বলতে না বলতে না নড়ে ছক্কা মেরে দিছে ভাই, আমারও ছক্কা। ও ভাই মাহফুজেরও ছক্কা। এটা কি ছিল ভাই? চারজনটাই ছক্কা মেরে দিছে এক সেকেন্ডে। স্যার মারার কোনো নামই নাই ভাই, আইসাই ছক্কা, সেকেন্ডের ভিতরে স্কট শেষ। আমি এইখানে থেকে স্ক্যানিং করতে করতে যাইতেছি ভাই, যাওয়ার আগে বাইরো না তাই ভাই, যাওয়ার আগে ছক্কা। ও ভাই দুইজন শেষ, দুইজন শেষ ভাই, আমাদের আর দুজন কই গেছে? পলাইছে ভাই উপরে। ওকে আমি বাইসা গেছি। আরে কাকাও ছক্কা মেরে দিছে, সব শেষ, তিনজন শেষ। গাইস র্যাঙ্কে গেছিলাম নতুন সিজন শুরু হওয়ার পরে র্যাঙ্ক পোস্ট করার জন্য, কিন্তু গাইস হ্যাকারের ছক্কা খাইতে খাইতে আমার জীবন যৌবন সব শেষ হয়ে গেছে। যাই হোক, র্যাঙ্কে যে আমরা ছক্কা খাইতে খাইতে আমাদের র্যাঙ্ক স্কোর একদমই কমে গেছে। এর জন্য ভাবলাম যে আমরা যেহেতু র্যাঙ্ক পোস্ট চলতেছে এই সময় হচ্ছে সবাই র্যাঙ্কে সব হ্যাকার ট্যাকার নিয়ে গেছে, এর জন্য গাইস আমরা সিএস এ চলে আসছি সিএস পোস্ট করার জন্য। যে সিএস এ আমরা গ্র্যান্ড মাস্টার যাই, হ্যাকাররা ওইদিকে র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার যাক, এদিকে আমরা সিএস এ গ্র্যান্ড মাস্টারে যাই।
উরি বাবারে।
বলতে না বলতে গাইস আমি এদিকে দেখতে হেডশট মারি টারি সব ফাড়াই ফেলাই দিছি। সিএস এ তেমন একটা গাইস ভালো প্লেয়ার পড়তেছে না, সবই মোটামুটি নর্মাল আছে। চলো এখানে দেখতে পারতেছো ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা জিততে গেছি, আর আমি কিন্তু ওপি লেভেলে হেডশট মারছিলাম, মানে বর্তমানে আমি হ্যাকার সিএসএ।
তাই নাকি?
সো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস আমাদের কিন্তু এক রাউন্ড শেষ হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে দেখি গাইস যে হ্যাকার কি আছে কিনা, এখনো বোঝা যাইতেছে না যে আমাদের ম্যাচে হ্যাকার আছে কিনা। চলো দেখতে পারতেছো আমি নিয়ে নিয়েছি পি নাইনটি, আর এখানে আমি স্কেটিং করতে করতে যাইতেছি সামনের দিকে। ভাই হ্যাক ট্যাক না লাগাইলে হয়েছে। বিশেষ করে ভাই অম যখন চালায় তখন মনে করো রাস্তায় পানি থাকে না। ওকে কাকির আমি ডাউনলোড করে দিছি। কাকির বয়ফ্রেন্ড কি আশেপাশে আছে না? কাকির বয়ফ্রেন্ড নাই। সব ভাবছিলাম কাকির বয়ফ্রেন্ড এসে পড়ছে। ও ভাই বলতে না বলতে দেখো অলরেডি দুইজনে খেয়ে দিছে, এদিকে আমাদের মাহফুজেরও খেয়ে দিছে। আসি আর দুইজন, আমরা এখনো চারজন বাচ্চা আছি। কোথায় ভাই দুইটা কাকির কে মাইরা দিছে, তাহলে কাকির বয়ফ্রেন্ড গুলা বাইচা আছে। চলো ওই যে দূরে থেকে মারতাছে, এই কাকির বয়ফ্রেন্ড ড্যামেজ দিয়ে দিছে। এখানে আমি মেডিটা করে নেই, কারণ কাকারা হিপে গেছে দুইটা কাকিরে মারার পরে। যদিও ভাই আমার পিনান্টির কাছে কোনো কাকারই টাইম নাই, তারপরেও গাইস ও ভাই দেখছো বলতে না বলতে সবগুলার জানতে দিছে, প্যাকেট করে পাঠাই দিছে। সেটা বড় কথা নয় গাইস, বড় কথা হচ্ছে এই রাউন্ডে দেখা যাবে যে আমাদের ম্যাচে হ্যাকার পড়ছে কিনা। সিএসএ যে ম্যাচে স্নাইপার প্লেয়ার পড়বো ওই ম্যাচে মনে করো হ্যাকার আছে, কারণ বর্তমানে স্নাইপার চালায় হচ্ছে শুধুমাত্র হ্যাকাররা। চলো এখানে থেকে আমরা স্কেটিং তেড়ে তেড়ে যাই। ভাই ভয় লাগতেছে এই রাউন্ডে কিন্তু স্নাইপার নেয়, দেখা যাক কি হয় সামনে। এ ভাই স্নাইপার চালাইতেছে বলতে না বলতে বলতে না বলতে না নড়ে ছক্কা মেরে দিছে ভাই, আমারও ছক্কা। ও ভাই মাহফুজেরও ছক্কা। এটা কি ছিল ভাই? চারজনটাই ছক্কা মেরে দিছে এক সেকেন্ডে। স্যার মারার কোনো নামই নাই ভাই, আইসাই ছক্কা, সেকেন্ডের ভিতরে স্কট শেষ। এটার ভয় পাইতেছিলাম গাইস, কারণ মনে করো যে ফার্স্টের দিকে দুই রাউন্ড কিছুই বলে না, কিন্তু থার্ড রাউন্ডের দিকে ছক্কা মারা শুরু করে দেয় হ্যাকারে।
খুব কষ্ট হচ্ছে বলো।
ভাই হ্যাকারের ছক্কা শুরু হয়ে গেছে, এখন কি আমরা এখানে টিকতে পারবো? মনে হয় না গাইস আমরা রাউন্ড পাবো। সান্ত্বনা পুরস্কার হিসেবে দুই রাউন্ড পাইছিলাম, এখন হচ্ছে যদি ম্যাচটা জিততে পারি তাহলে তো ভালোই, আর না পারলে তো নাই ভাই। মনে হয় না ভাই আর পারবো, কারণ যেহেতু স্নাইপার বাইরে গেছে। আমি এইখানে থেকে স্ক্যানিং করতে করতে যাইতেছি ভাই, যাওয়ার আগে বাইরো না তাই এসেছি ভাই, যাওয়ার আগে ছক্কা। ও ভাই দুইজন শেষ, দুইজন শেষ ভাই, আমাদের আর দুজন কই গেছে? পলাইছে ভাই উপরে।
ওকে আমি বাইসা গেছি। আরে কাকাও ছক্কা মেরে দিছে, সব শেষ, তিনজন শেষ। ওরে কাকাও কি হ্যাক লাগাইছে নাকি? কাকাও হ্যাক লাগাইছে, কাকিও হ্যাক লাগাইছে মনে হয়। ওকে গাইস, দুই রাউন্ড ছক্কা খাইলাম। ফার্স্টের দুই রাউন্ড আমরা পাইছিলাম, ওরা দুই রাউন্ড ছক্কা মেরে নিয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে গাইস, এই রাউন্ডে আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করবো, দেখবো যে আমরা হ্যাকারে মারতে পারি কিনা। যদিও হ্যাকারে মারা একদমই ইম্পসিবল, তারপরেও চেষ্টা করবো আমরা হ্যাকার মারার জন্য। হ্যাকার ট্যাকার যদি ভাই বলো ভাই তাহলে মারা যায়, কিন্তু যেগুলা হচ্ছে ভালো প্লেয়ার ওইগুলার ভাই একদম মারাই যায় না, মানে শালারা কি আর বলবো। এ রাজ দিও না রে কেউ, এদিকে আয়, সবাই এদিকে আয়। আরে বলতে না বলতে দিছে পালপাক না, কাকে পড়ছে। ওকে হালকা ড্যামেজ ভাই, হ্যাকার নক কাকে রে দিছি চান্দের দেশে পাঠিয়ে ভাই। এখন মনে করো এই রাউন্ড আমরা যেমনি বাই করতে পারবো। আরেক কাকি চলে আসছে, এই কাকিরে দ্বারা মেডিটা করে নে, এরপরে এই কাকিরে খাইতেছি আমি। ও ভাই, কাকি কাকির হেডশট খাইছে দুইটা রাউন্ড। এখন আর দুইটা কাকা বাইসে আছে, আমি আর নানু বাইসে আছি, আর অপোনেন্টে দুইটা কাকা আছে। কই কাকা কই? এই যে কাকা আসতেছে, কাকারে ছক্কা মেরে দিব এখন। কই কাকা? কাকা আসতে বের আসো। আরে আমার নানুর মেরে দিছে। ও ভাই, বলতে না বলতে আমরা ছক্কা মেরে রাউন্ডে কিন্তু নিয়ে নিছি ভাই। এখানে আমি লল দিতেছিলাম, কিন্তু আমার লল দেখাইতেছে না, কেমনে কি। চলো ভাই, অনেক কষ্টের পরে আরেক রাউন্ড পাইছি। এই রাউন্ড যদি পাই তাহলে আমরা তো ম্যাচটা বুইয়া করতে পারবো, কিন্তু কাকের উপরে ডিপেন্ড করতেছে। কাকে যদি একটু সেটটা টেটটা থাকে তাহলে তার বুইয়া করতে পারবো না। যেভাবে ছক্কা মারা শুরু করছে, মনে করো যে এইভাবে মারলে সেকেন্ডের ভিতরে স্কট শেষ। আমি টম নিয়ে নিছি গাইস হ্যাক লাগানোর জন্য। আমার রমে কি ছক্কা হবে গাইস? এখানে আমি লুকাই থাকি ফার্স্টে, ফার্স্টে গেলে আমার খেয়ে দিব। ছক্কা কি হবে গাইস? ছক্কা কি হবে? আচ্ছা আমার টিমমেট কাকিরে ছক্কা মেরে দিছে, তার মানে ওইটাছে আমরা এই রাউন্ড পাবো। তিন তিন হয়ে গেছে, দেখাচ্ছে কেউ এখানে কাকা দাঁড়ায় রয়েছে। ভাই কাকা আমার কি ড্যামেজটা এনে দিল। কাকাও সেটি গেছে কাকিরে মারার পরে, কাকিরে মারা দেয় গাইস, কাকারা সব খেপে গেছে। আরে আয় পড়ছে, আয় পড়ছে ভাই, মারো এটারে, মারো এটারে। এই আমার নানুরা মেরে দিছে, আবারও আমারও মেরে দিছে ভাই, তিনটা একশো মনে রাজ দিছে ভাই। এটা কি ছিল? কাকিরে মারা দেওয়ার পরেও কাকারা তিনজনে মিলে আমাকে সবাই মেরে দিছে। যাই হোক গাইস, লাস্ট রাউন্ড, তিন তিন রাউন্ড, দেখা যাক এই রাউন্ড আমরা লুকাইটুকু এই রাউন্ডটা বের করতে পারি কিনা। কাকির দিয়ে বিশ্বাস নাই, কখন উইরা উইরা এসে ছক্কা মেরে দিব আর আমরা শেষ চান্দের দেশে। উইরা উইরা ছক্কা মেরে দিলে চান্দের দেশে guys।
A few moments later.
কাকি কোন দিক দিয়ে রাইস দিবে এখন? ওইদিকে মনে হয় যে মাহফুজে মেরে দিছে, তার মানে কাকি ওইদিকে নাকি এদিকে কাকা আসতেছে। এদিকে পিছনে মনে হয় কাকি ভাই, পিছনে কাকি। আরে মারার আগে ছক্কা।